এস আই আর নিয়ে বিধানসভা ভিত্তিক সর্বদলীয় বৈঠক হলো বাঁকুড়ার মহকুমা শাসকের দফতরে। সর্বদলীয় এই বৈঠকে বিএলও নিয়ে একাধিক প্রস্তাব দিলেন বিরোধী দলগুলির প্রতিনিধিরা। চাওয়া হলো 2002 সালের ভোটার তালিকাও। এসআইআর লাগু হতেই এ রাজ্যে প্রশাসনিক স্তরে শুরু হয়েছে জোর তৎপরতা। নির্বাচন কমিশনের নির্দেশে আজ বাঁকুড়ার মহকুমা শাসকের দফতরে এসআইআর নিয়ে হয়ে গেল বাঁকুড়া বিধানসভার সর্বদলীয় বৈঠক। বৈঠকে তৃণমূল, বিজেপি, সিপিএম ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন। বিজেপির তরফে এসআইআর এ নিযুক্ত বিএলওদের তালিকা ও তাদের সম্পর্কে বিশদে তথ্য চাওয়া হয় প্রশাসনের কাছে। সিপিএম এর পক্ষ থেকে 2002-এর ভোটার তালিকা রাজনৈতিক দলের হাতে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বৈঠকে তৃণমূলের তরফে দাবি করা হয়, এসআইআর এর কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, সে ব্যাপারে বিএলওরও যেন সতর্ক থাকে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
প্রস্তাব দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
কি প্রস্তাব?
প্রথম কথা হচ্ছে আমরা এখনো বিএলও সংক্রান্ত যে তালিকা, কারা বিএলও হয়েছেন এখন পর্যন্ত সরকারিভাবে আমাদেরকে জানানো হয়নি। আজকে বিকেলে 4টের সময়তে জেলা স্তরে মিটিং আছে, ওখানে থাকবো, ওখানে জানতে চাইবো। বিএলও যদি আমরা কে হয়েছে না হয়েছে, কে অঙ্গনওয়াড়ি, তখনই জানবো যখন সরকারিভাবে কোনো তালিকা আমরা পাবো।
সুনির্দিষ্টভাবে নির্বাচন কমিশন বলেছিল যে তারা কি মানে কন্ট্রাকচুয়াল কোনো স্টাফকে বিএলও হিসেবে নিয়োগ করা যাবে না, কিন্তু বাঁকুড়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্যারা টিচার এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হয়েছে। এটা নিয়ে কি
এটা নিয়েও আমরা ওইটা নিয়েই বলছি তো, আমার তালিকা আমি হাতে নেওয়া পর্যন্ত কে অঙ্গনওয়াড়ি, আমি তাহলে আপত্তি করবো কি করে? সুতরাং এ ব্যাপারে আমার রাজ্য কমিটি যা বলেছে, আমরা জেলা কমিটি তাই বলছে। আমরা যতক্ষণ তালিকা পাচ্ছি ততক্ষণ আমরা সন্দেহের মধ্যেই আছি। আরেকটা কথা আমরা যেটা মিটিং আজ বলেছি সেটা হচ্ছে যে এনুমারেশন ফর্মে মৃত ভোটার, অনেক জায়গায় বাড়ির লোক যে কোনো কারণে হোক মৃত ভোটারের কথা বলতে চান না, মারা গেছেন। কিন্তু আমরা বলি যদি মনে করুন মৃত ভোটারের নাম বাদ দেওয়ার ক্ষেত্রে আপত্তি যেটা দিতে হয় সেটা হচ্ছে ফর্ম 7-এ। সেই ফর্ম 7-এ মনে করুন আমার বিএলও 2 বা গ্রামে কোনো লোক is confident যে মারা গেছে 1 বছর 2 বছর, সে আপত্তি করবে, সেই জমা দিতে হবে ফর্মটা। সেই ফর্ম যেন বিএলও 2 বিএলওরা নিয়ে এসে এখানে জমা করে। মূল দাবি হচ্ছে যে মৃত ভোটার যেন 100% ডিলিট হয়।
আপনার নাম?
সব্যসাচী রায়, বিজেপি।
হলো আপনারা কি প্রস্তাব দেবেন?
আলোচনা যেটা হয়েছে সেটা ইতিমধ্যেই যেগুলো শোনা যাচ্ছে আর কি, যে যে পদ্ধতিতে এই এসআর চলবে, বাড়িতে বাড়িতে যে ভোটারদের নাম তোলা হবে, কিভাবে তোলা হবে, বিএলওরা কি ভূমিকা পালন করবে, কবার বিএলওরা একটা বাড়িতে যাবে, সমস্তটা ডিটেল আলোচনা আছে, সেখানে কোনো কনফিউশন আমাদের মধ্যে নেই। প্রশ্ন হচ্ছে যে দুটো জিনিস, এক হচ্ছে 2002 সালের ভোটার লিস্টেরটা আমাদের খুব জরুরি।
অল পার্টি আমরা বলেছি যে 2002 সালের যে ভোটার লিস্ট তার একটা হার্ড কপি পলিটিক্যাল পার্টিগুলোকে দেওয়া হোক, যদিও সেটাই যথেষ্ট নয়, কারণ 2002 সাল আর আজকে যে 2025 সালের মাঝখানে বহু ভোটার নাম উঠেছে, অনেকে নেই, অনেকের বুথ চেঞ্জ হয়েছে, অনেকের জেলা চেঞ্জ হয়েছে, বিভিন্ন পরিবর্তন হয়েছে, আবার অনেকেও এখানে এসছেন আগে যারা বাইরে ছিলেন। তবে প্রক্রিয়াটা যা ওনারা বলেছেন সেটা যদি সঠিকভাবে পালিত হয় তাহলে খুব একটা অসুবিধা থাকার আপাতত কথা নেই, এইটুকুই আমাদের বক্তব্য।
আপনারা আলাদা করে কোনো প্রস্তাব দিয়েছেন?
আমরা প্রস্তাব অনেকগুলো দিয়েছি, অশোকদা বলেছেন প্রস্তাব, আমরা বলেছি যে ওই একটা প্রস্তাব হচ্ছে যে 2002 সালের ভোটার লিস্টের হার্ড কপি, ওটা আমাদের লাগবে। বিএলএ এখনো যারা আমরা অনেক পলিটিক্যাল পার্টির নাম দিতে পারেনি তাদের নাম আরো জমা নিতে হবে, 3 তারিখ পর্যন্ত বাড়িয়েছে। বিএলএ যারা থাকবেন তাদের নাম, আইডেন্টিটি কোনো কার্ড দেয়া যায় কিনা বিএলএদেরকে, সেই প্রস্তাবও দেয়া হয়েছে, সেটা গৃহীত হবে কিনা আমরা জানি না। যারা বিএলএ তাদের একটা আইডেন্টিটি দরকার, যদিও ফর্ম ফিল আপ হচ্ছে সেখানে তার ছবি থাকছে, কিন্তু এটাও জরুরি, এই প্রস্তাবগুলো আমরা দিয়েছি।
বিএলও নিয়ে কোনো কমপ্লেন?
বিএলও নিয়ে অশোকদা যেটা প্রস্তাব করে কমপ্লেন করছে সেটা একটু বলুন অশোকদা।
আমি
অল পার্টি মিটিং এসআইআর, এটা হচ্ছে এসডিও লেভেলে 252 বিধানসভায় হলো, 4টের সময় জেলা লেভেলে আজকে এসআইআর এর মিটিং হলো। সমস্ত তথ্য ওনারা জানালেন। আমাদের একটাই বক্তব্য, প্রকৃত যারা ভোটার তাদের একজনেরও নাম বাদ দেওয়া যাবে না। আমাদের দলের নির্দেশ, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা বলি প্রত্যেকটি বুথ লেভেলে প্রত্যেকটি পরিবার যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের প্রকৃত ভোটার যারা তাদের নাম অবশ্যই যেন এই ভোটার তালিকায় থাকে, এটাই ছিল আমাদের সবচেয়ে বড় দাবি।
বিএলও নিয়ে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছে যে বিএলও নিয়োগ নিয়ে বাঁকুড়াতেও দেখা গেছে যে প্যারা টিচার এবং অঙ্গনওয়াড়ি কর্মী তাদের নিয়োগ করা হয়েছে, এটা নিয়ে কোনো কমপ্লেন?
দেখুন, এই ব্যাপারটা বলে রাখি, এটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপার, তারা কাকে কাকে নিয়োগ করবে এবং কি ক্রাইটেরিয়ায় নিয়োগ করবে এটা হচ্ছে তাদের ব্যাপার। এই ব্যাপারে আমাদের এখানে কোনো অভিযোগ নেই।
আপনার নাম?
জয়দীপ চ্যাটার্জি, তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।